Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যে জন আন্দোলন পোর্টালে অনেকেই কিন্তু থিম এবং অ্যাক্টিভিটি এখনও সাবমিট করেননি, সেই জন্য কিন্তু যারা এখনও পর্যন্ত থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেননি জন আন্দোলন পোর্টালে, তাদের কাছে কৈফিয়ত চাওয়া হয়েছে যে তারা কেন জন আন্দোলন পোর্টালে সেই ডেট ওয়াইজ থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেননি। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনি আমি আপনাদেরকে দেখাবো আপনারা ব্যাকডেটেড যে থিম এবং অ্যাক্টিভিটিগুলো ছিল সেগুলো আপনারা কীভাবেই খুব সহজে জন আন্দোলন পোর্টালে পুট করে দেবেন। তো আমি এখানে প্রথমেই যে জন আন্দোলন পোর্টালটি সেটা আমি এখানে গুগলে সার্চ করে খুলে নিয়েছি এবং তারপরে আমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটা দিয়ে আমি এখানে লগ ইন করে নিলাম। এবং আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কতগুলো, অর্থাৎ প্রতিটি কেন্দ্রে আপনারা নিজের নিজের দেখে নিতে পারবেন যে প্রতিটি কেন্দ্রে আপনারা কতগুলি আপনাদের জন আন্দোলন পোর্টালে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেছেন। তো প্রথমে আমি এখানে চলে এসেছি এবং এসে আমরা থিমটা সিলেক্ট করে নিলাম। যেহেতু সতেরো তারিখ থেকে আমাদের জন আন্দোলন পোর্টালে থিম এবং অ্যাক্টিভিটি স্টার্ট হয়েছিল, সেই জন্য আমি এখানে ফার্স্ট যে ডেটটা ছিল ecce day, অর্থাৎ early childhood care and education, এই থিমটি আমি এখানে সিলেক্ট করে নিলাম। এবং তারপর এখানে চলে এলো লেভেল, তো লেভেলটা আমি এখানে এডাব্লিউসি লেভেল সিলেক্ট করে নিচ্ছি। তারপরে চলে এসেছে এডাব্লিউসি নেম, অর্থাৎ আমাদের যে এডাব্লিউসি নেম রয়েছে সেই এডাব্লিউসি নেম। তো এখানে আমি আমার কেন্দ্রের যে নাম রয়েছে সেটি আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। আপনারাও আপনাদের প্রতিটি কেন্দ্রের নাম এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে চলে এসেছে অ্যাক্টিভিটি। যেহেতু আমরা এখানে থিম দিয়েছি যে early childhood care and education, অর্থাৎ ইসিসিই, তো সেই মোতাবেক কিন্তু আমাদের এখানে অ্যাক্টিভিটি পুট করতে হবে। তো অ্যাক্টিভিটিটা আমি এখানে পুট করছি এবং দেখুন সেকেন্ড, অর্থাৎ প্রথম থেকে যে দ্বিতীয় নম্বর থিমটি রয়েছে parents focused activities on early stimulation for zero to three years, অর্থাৎ সেকেন্ড যে আমাদের অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটির যে পার্টটা রয়েছে সেই অ্যাক্টিভিটিটা আমরা এখানে সিলেক্ট করে নিচ্ছি। অর্থাৎ আমি আপনাদেরকে সতেরো তারিখের যে থিম এবং অ্যাক্টিভিটিটা রয়েছে সেটা আপনারা কিভাবে পুট করবেন সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এবং শেষে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেবো যে ব্যাকডেটেড হিসেবে আপনারা কিভাবে ডেটগুলো সিলেক্ট করবেন। তো দেখুন এখানে ইভেন্ট ডেটে এসে কিন্তু আমরা যদি দেখি এটা অক্টোবর মাসের আজকে নয় তারিখ, তো নয় থেকে কিন্তু লাস্ট চার দিনের আমরা এখানে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করতে পারবো। তো আমাদের যে অ্যাক্টিভিটি এবং থিমটা স্টার্ট হয়েছিল সেটা হয়েছিল সেপ্টেম্বর মাসে, অর্থাৎ আপনি যে ডেটটা সিলেক্ট করবেন সেই ডেটটাই কিন্তু আপনি এখানে করতে পারবেন না। অর্থাৎ আমি ব্যাকডেটেড হিসেবে কীভাবে করব সেটা আপনাদের কী করে চেঞ্জ করে আপনারা ঠিক করে ভাবে করতে পারবেন ব্যাকডেটেড, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা আগে এখানে নয় তারিখ সিলেক্ট করে নিলাম। সাপোজ ধরুন আমি এখানে নয় তারিখটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে চলে আসছে যে ক্যাটাগরি, এখানে মেল কতগুলো, ফিমেল কতগুলো অ্যাডাল্টের মধ্যে সেটা, তারপরে বলা রয়েছে চাইল্ডের মধ্যে কতগুলো মেল ফিমেল এবং অ্যাডোলেন্স গার্ল। তারপরে রয়েছে যেটা আপনারা জানেন যে ছবির পার্ট ছিল, তো ছবিটা কিন্তু অবশ্যই আপনাদেরকে আপলোড করতে হবে, যেটা কিন্তু বলা রয়েছে টু এমবির কম, অর্থাৎ দুই এমবির কম এখানে একটা আপনাদেরকে ছবিও কিন্তু আপলোড করতে হবে।
তারপরেই কিন্তু নিচে লেখা রয়েছে ডেসক্রিপশান। তো ডেসক্রিপশানে আপনারা যদি কিছু না লিখবো মনে করেন সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তারপরে দেখুন নিচে এই যে সাবমিট বাটনটা রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করে আপনারা সাবমিট করে দিতে পারবেন যে আপনারা কি এবং কোন ডেটের থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করলেন। চলুন এবার দেখে নিই যে আপনারা ব্যাকডেটেডগুলো কীভাবে সিলেক্ট করবেন, অর্থাৎ আপনারা সেটিংসে গিয়ে আপনাদের যে ডেট রয়েছে সে ডেটটা কীভাবে পরিবর্তন করবেন। তো তার জন্য আমি প্রথমে ফোনের যে সেটিংস রয়েছে সেই সেটিংস আমি এখানে খুলে নিয়েছি। তারপরে এই যে দেখুন আপনাদের আশা করছি প্রত্যেকের ফোনে সার্চ বাটনটি রয়েছে এবং যাদের সার্চ বাটনটি নেই তারা কিভাবে আপনাদের ডেট এবং টাইমটা পরিবর্তন করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো প্রথমেই আমরা এখানে যে সার্চ বাটনটা রয়েছে এখানে আমরা সার্চ করব ডেট অ্যান্ড টাইম। তো দেখুন আমি এখানে ডেটটা সার্চ করার পরই এখানে একটা অপশান চলে এসেছে যে ডেট অ্যান্ড টাইম। তো এই যে অপশানটা এখানে আমরা ক্লিক করব এবং ক্লিক করার পর দেখুন এখানে যে অপশানটা রয়েছে যে set this set time automatically, তো এটা আপনারা অটোমেটিক্যালি কিন্তু অফ করে দেবেন এবং অফ করে দেওয়ার পর ডেট যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে সেপ্টেম্বরের সতেরো তারিখ এখানে সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমি এখানে সেপ্টেম্বরের যে সতেরো তারিখ সেটা কিন্তু আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি এবং তারপরে দেখুন আমরা যদি ব্যাক করি এবং ওপর থেকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু এই যে সতেরোই সেপ্টেম্বর ওয়েনেসডে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে ডেটটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকের যতগুলো ডেট আপনারা যেই ডেটের আপনারা থিম এবং অ্যাক্টিভিটি সিলেক্ট করতে চাইছেন সেই ডেট সেই আপনারা সেটিংসে গিয়ে পরিবর্তন করে নিতে পারেন। এবং যাদের এই সার্চ বাটনটি নেই তারা কি করবেন, তো তারা এইভাবে একটু স্ক্রল করবেন, করে একটু নিচের দিকে দেখুন লেখা রয়েছে সিস্টেম অ্যান্ড আপডেট। তো এই অপশানটা আমরা এখানে ক্লিক করব এবং এই অপশানটা ক্লিক করার পর আবারও সেই একই কিন্তু পদ্ধতি যে এখানে টাইম অ্যান্ড ডেট লেখা রয়েছে এটাকে আমরা অফ করে দেব এবং ডেট এবং টাইমটাকে আমরা সিলেক্ট করে নেব। তো এইভাবে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যে সেন্টারের যে ডেট সেন্টারের অর্থাৎ আপনাদের যে জন আন্দোলন পোর্টালের যে যেই দিনের আপনারা থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করতে চাইছেন সেই ডেট এবং টাইমটা সিলেক্ট করে নেবেন, তাহলেই কিন্তু খুব সহজেই আপনারা গিয়ে জন আন্দোলন পোর্টালে আপনাদের সেই তারিখের থিম এবং অ্যাক্টিভিটিটা সাবমিট করতে পারবেন। তো এবার আমরা এখানে দেখে নেব যে আমরা কতগুলো থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করলাম সেটা আপনারা কিভাবে দেখবেন। তো তার জন্য আমি আবারও জন আন্দোলন পোর্টালে চলে এসেছি এবং একটু ওপরের দিকে দেখুন থ্রি লাইন রয়েছে, এই যে থ্রি লাইনটা রয়েছে এই থ্রি লাইনে আমরা এখানে ক্লিক করব। তারপরে দেখুন এখানে তিনটে কিন্তু অপশান খুলে গিয়েছে, অর্থাৎ view activity participation data, upload video এবং গ্যালারি। তো আপনাদেরকে একটা ব্যাপার আমি এখানে জানিয়ে রাখি, যেহেতু জন আন্দোলন পোর্টালে কাজ শুরু হওয়ার অনেক দিন হয়ে গিয়েছে, তো সেই হেতু কিন্তু এখন পর্যন্ত আমি এটুকু আপনাদের দেখিয়ে দিই, জানি না আমি এখন পর্যন্ত এখন দেখা যাবে কিনা যে কতগুলো ডেটা বা কতগুলো আপনারা কাজ করেছেন বা কতগুলো অ্যাক্টিভিটি সাবমিট করেছেন, তবুও আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। তো এখানে কিন্তু ডেটা সাবমিটেড এই যে অপশানটা রয়েছে এটা আমরা এখানে টাচ করব। দেন এখানে আমাদের লেভেলটা এডাব্লিউসি লেভেল এবং এখানে বলা রয়েছে দেখুন এডাব্লিউসি অর্থাৎ আমাদের যে কেন্দ্র সেই এডাব্লিউসিটাকে আমাদের এখানে সিলেক্ট করতে বলা রয়েছে। তো সিলেক্ট করে নিলাম। তারপরে আপনারা দেখুন স্ক্রল করলে এখানে কিন্তু আমাদের যে ডেটা, অর্থাৎ কতগুলো আমি এখানে যে ফর্ম ফিল আপ করেছিলাম, অর্থাৎ প্রতিটা ডেটের জন আন্দোলন পোর্টালে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে না। ডেটা not found, এটা কিন্তু এখন অফ করা রয়েছে, সুতরাং আপনারা এটা এখন দেখতে পারবেন না। যখন আবার অ্যাক্টিভেট হবে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আরও একটা কথা জানিয়ে রাখি, যারা এখনও পর্যন্ত জন আন্দোলন পোর্টালে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেননি তারা কিন্তু অতি অবশ্যই করে দেবেন, কেননা এটা কিন্তু জেলা থেকে অর্ডার, আর জেলার অর্ডার অনুযায়ী আমাদেরকে কাজ করতেই হবে, যেহেতু আমরা একটা কাজের সঙ্গে যুক্ত, সেহেতু অবশ্যই কিন্তু আপনারা জন আন্দোলন পোর্টালে থিম এবং অ্যাক্টিভিটিটা যত তাড়াতাড়ি সম্ভব সাবমিট করে দেবেন। নয়তো এখনও পর্যন্ত কিন্তু আমাদের যেটুকু আপডেট আসে যে আছে, যারা বা যেই কেন্দ্র থেকে দিদিমণিরা আপনারা আপনাদের জন আন্দোলন পোর্টালে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেননি তাদের কাছে কিন্তু তার উত্তর চেয়ে পাঠানো হয়েছে যে তারা কী কারণের জন্য বা কোন কারণের বা কারণবশত তারা সেই থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেনি, অথচ কিন্তু তারা শূন্যতে রয়েছে। সেরকম পিডিএফও কিন্তু দেওয়া হয়েছে গ্রুপে। আপনারা অবশ্যই আপনাদের যে সেক্টর সুপারভাইজার ম্যাডাম রয়েছে তিনার কাছে চেয়ে নেবেন, বা তিনারা আশা করছি আপনাদের গ্রুপে প্রোভাইড করে দিয়েছে যে কোন কোন কেন্দ্রগুলি এখনও পর্যন্ত জিরোতে বসে রয়েছে, অর্থাৎ তারা জন আন্দোলন পোর্টালে একটা মাত্র থিম এবং একটা দিনের থিম অ্যাক্টিভিটি সাবমিট করেননি। তো এটুকুই আপনাদেরকে জানানোর ছিল বা বলার ছিল যে ব্যাকডেটেডগুলো আপনারা কীভাবে সিলেক্ট করে সাবমিট করবেন। তো এটুকুই আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আরও একটা কথা বলি, যারা এখনও পর্যন্ত সাবমিট করেননি তারা অনেকেই হয়তো থিম এবং অ্যাক্টিভিটি জানেন না যে কোন দিনের কী থিম এবং অ্যাক্টিভিটি ছিল। তো আমি আমার আপনার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ডেসক্রিপশানের লিঙ্কে গিয়ে কোন ডেটের কী থিম এবং অ্যাক্টিভিটি ছিল সেটা দেখে অবশ্যই কিন্তু আপনারা জন আন্দোলন পোর্টালে সাবমিট করে করে দেবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thanks for watching.